কি বলবো ভাই, এত খুশি লাগতেছে, এত খুশি লাগতেছে, মানে আমার জীবনে প্রথম।
LED TV repair training centre, এখানে এলইডি টিভি সার্ভিসিং শেখানো হয়। যোগাযোগের ঠিকানা Gopalpur, Tangail, Dhaka, Bangladesh. Mobile number 01718232200।
তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে একদম বেসিক থেকে শুরু করব এবং কি যারা এই single cof কাজ করতেছেন, ভিডিও দেখে কাজ করেন হচ্ছে কিন্তু বুঝতে পারতেছেন না কিভাবে কাজগুলো হয়, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা নতুন তাদের জন্য তারও ভালো হবে। তো চলুন আমরা বেসিকের কিছু দিক নির্দেশনা জেনে নেই। তো এই টিকন বোর্ডে অর্থাৎ 32 ইঞ্চি এই প্যানেলে যখন কোনো ভোল্টেজ থাকবে না, তখন আমরা কোন জায়গা থেকে দেখব, কিভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাব। তো এখন ফার্স্টে আমরা কি দেখব, 12 ভোল্ট সাপ্লাই আছে কিনা, অর্থাৎ মাদারবোর্ড থেকে যে ভোল্টেজটা আসতেছে এলবিডিএস কেবলের সাহায্যে, সেইখানে 12 ভোল্টেজটা এসে এখানে স্ট্যান্ডার্ড থাকছে কিনা। অনেক সময় হয় কি, এখানে যে ক্যাপাসিটর আছে, তারপরে এই যে আইসি আছে, এগুলা শর্ট হয়ে আপনার ভোল্টেজটা আসে না, সেটা আমাদের অ্যাট ফার্স্টে চেক করতে হবে। অথবা একটা জিনিস ভাবেন, ডিসি টু ডিসি আইসিতে যদি ভোল্টেজ ইনপুট না হয় তাহলে সে আউটপুট করবে কিভাবে? যে কারণে আমাদের অ্যাট ফার্স্টে চেক করতে হবে যে ইনপুট যে 12 ভোল্টটা সেটা আছে কিনা। দ্বিতীয় নাম্বার সেটা হলো আমাদের এই যে ক্যাপাসিটর আছে, এই ক্যাপাসিটর চেক করতে হবে। কারণ যদি আমাদের ডিসি টু ডিসি আইসিতে ধরুন ইনপুট হলো, ইনপুট হওয়ার পরে কোনো ভোল্টেজ নেই, কারণ ডিসি টু ডিসি আইসিতে এমনভাবে সেট আপ করা আছে এখানে যদি কোনো প্রকার বাধা পায় তাহলে কিন্তু ভোল্টেজ আউটপুট হবে না। কারণ যদি ওইরকম বাধার ইয়া হতো, কোনো প্রোটেকশন মোড না থাকতো, তাহলে কিন্তু আইসিটা একদম নষ্ট হয়ে যেত। যে কারণে কোম্পানি এরকম একটা সিস্টেম করে দিয়েছে যে যদি ভোল্টেজ বাধাপ্রাপ্ত হয় তাহলে ড্রপ হয়ে থাকবে, আইসির কোনো ক্ষতি হবে না। তো এখন যে কারণে যদি আমাদের অনেক সময় ক্যাপাসিটর শর্ট হয় তাহলে কিন্তু এই টিকন বোর্ডে কোনো ভোল্টেজ থাকবে না, আর ভোল্টেজ না থাকলে কোনো গ্রাফিক্স আসবে না বা ছবি আসবে না, ব্ল্যাঙ্ক স্ক্রিন হবে, কোনো ভোল্টেজ থাকবে না। আচ্ছা, আমরা এই ক্যাপাসিটরগুলো কিভাবে চেক করব দেখে নেব। মিটারটা ডায়োগ রেঞ্জে রাখবো, অর্থাৎ বাজার মোডে বিপ যেটা বাজে এই দুটো আমরা চেক করে নেব এইভাবে। তারপরে এই মিটারের কর্ডটা একটা গ্রাউন্ডে রাখবো, যে কোনো একটা গ্রাউন্ডে রাখবো। রাখার পরে আমরা এখানে এই যে ক্যাপাসিটরগুলো এইভাবে দেবো, যেমন এই ক্যাপাসিটর এই প্রান্তে, হলো নেগেটিভ, এই প্রান্তে পজিটিভ থাকার কথা, এখন বাজতেছে না। যদি বাজতো তাহলে আমরা বুঝতাম কি শর্টিং আছে। তো এইভাবে আমরা এই বোর্ডের সমস্ত যে কম্পোনেন্টগুলো আছে বা ক্যাপাসিটর আছে, ডায়োড আছে, এগুলো সবগুলো চেক করে নেব। ওকে, এটা হলো আমাদের প্রথম ধাপ, ক্যাপাসিটরগুলো চেক করা। যদি কোনো ক্যাপাসিটর শর্ট থাকে, যেহেতু আমাদের প্রত্যেকটা ক্যাপাসিটর নেগেটিভ আর পজিটিভ জুড়ে থাকে, সেখানে আমরা একটা গ্রাউন্ডে রেখে চেক করতে পারি। আর যদি আপনি বলেন যে এইভাবে একটা একটা করে চেক করবেন তাও করতে পারেন, তাহলে আরো ভালো। চেক করার পরে আমরা এই ক্যাপাসিটর, ডায়োড এগুলা চেক করবো, বিশেষ করে যেগুলা নেগেটিভ পজিটিভ জুড়ে থাকে সেগুলো আমরা চেক করব। এটা গেল। তারপরে আমরা চেক করব হলো 3.3 ভোল্টেজ, অর্থাৎ যেটা আমাদের ভিডিডি অথবা ডিভিডিডি বলা হয়। কারণ এটা চেক করার কারণ হলো যে যদি কোনো টিকন বোর্ডে, শুধু সিঙ্গেল কপের ক্ষেত্রে না, প্রত্যেকটা প্যানেলের ক্ষেত্রে যদি দেখেন 3.3 ভোল্টেজটা ওকে আছে, তাহলে আমরা মোটামুটিভাবে একটু ধারণা রাখবো যে ডিসি টু ডিসিআইসি ঠিক থাকার সম্ভাবনা একটু বেশি। অর্থাৎ যদি 3.3 থাকে তাহলে বুঝবেন যে ডিসি টু ডিসিআইসি ভালো থাকার সম্ভাবনাই বেশি। তো যাই হোক, তারপর আমরা চলে যাব যখন 12 ভোল্ট ওকে আছে, ক্যাপাসিটর শর্ট নেই, 3.3 প্রেজেন্ট আছে, তখন আমরা চলে যাব কফে। দেখুন বন্ধুরা, এটা হলো আমাদের কফ। এই কপটা আমাদের এই টিকন বোর্ডের মাপ নিয়ে আমি তৈরি করেছি। এই পর্যন্ত থাকে একটা করে কপ। এই কপের ভিতরে বেশ কয়েকটা লাইন দুই সাইডে আছে আমাদের। এই যে কোনো এক সাইডে কোনো এক ব্যক্তি কাটিং করতেছে হচ্ছে, বা আমরা কাটিং করে দেখাচ্ছি হচ্ছে, আর আপনিও কাটিং করছেন, এই হচ্ছে এই হচ্ছে না। তো এটা নিয়ে ভিডিও। তো এখন আমরা কোন সাইডে কাটবো, কিভাবে কাটবো, কোনগুলা লাইন কাটবো। দেখুন এই সাইডে আমাদের কিছু ই দিয়েছে যে 1 নাম্বারে কি, 2 নাম্বারে কি, এরকম। আবার এই সাইডেও দিয়েছে 1 নাম্বারে, সরি দেখি এই যে এই সাইডে 1 নাম্বারে কি, 2 নাম্বারে কি ইত্যাদি। অর্থাৎ দুই সাইডে আমাদের কিন্তু কিছু দিক নির্দেশনা দিয়েছে, ঠিক আছে। তারপরও আরেকটা যে বিষয় সেটা হলো যে আমি যে এইখানে আর্ট করেছি সিকেবি লাইনগুলা, ওখানে তো সিকেবি লাইনগুলো আছেই, তারপর আমি এইখানে সাজিয়ে রেখেছি, এইখান থেকে আবার এইখানে, এইখান থেকে এইখানে। এখন কপের যে দুইটা প্রান্ত আছে, আপনি যদি দেখেন যে এই কপের দুইটা প্রান্ত এখন যেভাবে আমি আর্ট করেছি সেক্ষেত্রে এটাও যা লাইন, এটাও কিন্তু সেই লাইনে হয়। বন্ধুরা এটা কিন্তু সত্য, এই সাইডেও যে লাইন ওই সাইডেও ঠিক একই লাইন। আমরা যদি এটা চেক করি তাহলে যদি এটা একটু কাটিং করা হয়েছে আমরা চেক করে মোটামুটি দেখতে পারবো। দেখুন এই সাইডেও যে লাইন, এই সাইডে ওই একই লাইন। আর এই জন্য আমরা প্যানেলগুলো ঠিক করার সময় অ্যাট ফার্স্টে সিঙ্গেল কপ যেগুলো দুইটা প্রান্ত ধরে নেব যে এই সাইড এক প্রান্ত আর এই সাইড এক প্রান্ত, দুই সাইড। তো এই যে এইখানে কয়েকটা সিকেবি আছে, আবার এই সাইডেও কয়েকটা সিকেবি আছে। আর যদি আপনি সিকেবি নাও ধরেন, ধরলেন যে আপনি সিকেবি বুঝেন না, সেই ক্ষেত্রে যদি হিসাব করেন আপনার এইটা এক প্রান্ত, এইটা এক প্রান্ত, আপনাকে ফার্স্ট টাইম বুঝে নিতে হবে যে কোনো একটা প্রান্ত শর্ট হয়ে থাকতে পারে। যে কারণে আমাদের যদি আপনার ভালো হাতের অ্যাক্টিভিটিস থাকে, মিটার আর টিকন বোর্ড সম্পর্কে ভালো একটা বেসিক ধারণা থাকে, তাহলে আপনি অনায়াসে বুঝতে পারবেন যে কোন সাইডে শর্ট। আর যদি আপনি তাও না বুঝতে পারেন, ধরুন আপনি একদম নতুন, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি একটা পাশ বেছে নেবেন, মিটার দিয়ে একটু মেজার করে একটা সাইড সিলেকশন করবেন। সিলেকশন করার পরে ধরুন এইখানে কাটিং করলেন। এখন এখানে আরেকটা বিষয় খেয়াল করুন বন্ধুরা, আমি একটু ঝুম করে আপনাদেরকে এইটুকু দেখাই। এইটা হলো আমাদের লাইনটা এই প্রান্ত ভিতর দিক গেছে বা ভিতর থেকে এই প্রান্তে এসেছে। এখন যদি আপনি এইখানে কাটেন তাহলে কিন্তু হবে না, আপনার খেয়াল রাখতে হবে কোন জায়গা থেকে এই কপের ভিতরে ঢুকেছে সেই জায়গা। আপনি এইভাবে সিকেবি বেশ কয়েকটা লাইন আছে, এইভাবে আপনি ধরুন এটা কাটিং করলেন, এটা কাটিং করার পরে তাহলে যদি এই প্রান্তে শর্ট থাকতো তাহলে কিন্তু এই সাইড আর শর্ট থাকবে না। অর্থাৎ আমাদের যে দুইটা সাইড, এই একটা সাইড এই একটা সাইড, যে কোনো এক সাইড শর্ট হয়, আর যে কোনো একটা সাইড শর্ট হলে আপনাকে সেটা বের করে কাটিং করে দিলেই মূলত হয়ে যাবে। ধরুন এটা কাটিং করলেন হলো না, এটা কাটিং করলেন হলো না, এটা কাটিং করলেও আপনার কাজটা হলো না। সেক্ষেত্রে কি করবেন, তো আপনারা এটাও জয়েন করে দিলেন। তাহলে আমরা এই সাইডে যে কয়েকটা কাটিং করেছিলাম বা যে কয়েকটা সিকেবি ছিল সবগুলো জয়েন করে দিয়ে দেন আবার ওই সাইডে চলে যাব। এই সাইডেও এইভাবে এখানে কাটবেন, এখানে কাটবেন, এখানে কাটবেন, দেখবেন হয়ে যাবে। অর্থাৎ আমাদের যে দুইটা সাইড, যে কোনো একটা সাইড ব্লক থাকে বা একটা সাইড শর্ট থাকে, আমরা ওই সাইডটা কাটিং করলে হয়ে যাবে। এক সাইড কাটিং করলে আরেক সাইড করা যাবে না, আরেক সাইড কাটিং করলে আরেক সাইড করা যাবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে করা যায়, সেটা আরো গভীরের বিষয়। তবে আমরা বেসিকভাবে এটা ধরে নিতে পারি যে আমরা যে সিঙ্গেল কপে কাজ করতে গেলে দুইটা প্রান্ত, যে কোনো একটা প্রান্ত শর্ট হয় আর ওই প্রান্ত কাটিং করে দিলে আমাদের কাজ হয়ে যায়। তবে অনেক ক্ষেত্রে ভার্টিক্যাল বার থাকে, সেগুলো নিয়ে আমি ক্রমে আরো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আপনাদের ভালো লাগে। তো যাই হোক, আপনাদেরকে যে পর্যন্ত বোঝালাম সে পর্যন্ত একটি কাজ আমার স্টুডেন্ট করেছে, সেটা দেখাবো। চলুন ভিডিওটি সবাই উপভোগ করি। বা একটা পাইছে আনসার হয়েছে কাটা।
দুইটা দেখবো।
ওকে।
ঠিক আছে, সেলিম ভাইয়ের আছে।
এত সহজ।
হ্যাঁ, দর্শক মন্ডলী, আমাদের সামনে যে টেকনিশিয়ান আছে উনি বুবা, কথা বলতে পারে না। তাই ভাই কোন ভাই কিছু কোন, নাহলে সবাই বুবা মনে করবো।
কি বলবো ভাই, এত খুশি লাগতেছে, এত খুশি লাগতেছে, মানে আমার জীবনে প্রথম মানে একটা টিভি ঠিক করলাম আর কি। মানে কি বলবো, বলার ভাষা পাইতেছি না আমি। মানে এতটা খুশি লাগতেছে। এলইডির কাছে এখন মানে সিম্পল লাগতেছে, কেমন যেন মানে সহজ।